নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যেই রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার আর তোমার পার্টনারের মধ্যে কে কাকে বেশি ভালোবাসো ও বোঝো। এখানে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে এবং যারা অবিবাহিত প্রত্যেকের জন্যই কিন্তু এই রিডিংটা, যারা ভালোবাসার সম্পর্কে আছো তাদের ক্ষেত্রেও কিন্তু এই সম্পর্ক সম্পর্কের এই রিডিংটা কিন্তু রয়েছে। এবং যারা দেখছো ভিডিওটা তাদের ক্ষেত্রে তারা যদি নারী হও অপোজিট পার্টনার পুরুষ হতে পারে, এবং যারা পুরুষ রয়েছে তাদের অপোজিট পার্টনার অর্থাৎ নারী হতে পারে। সেই হিসেবে ধরে নিয়ে ভিডিওটা কিন্তু তোমরা রিডিংটা ভিডিও রিডিংটা কিন্তু তোমরা শুনো। এখানে প্রথমে কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করার পরে আমি স্প্রেড করে দিয়েছি এবং তারপর আমি পরপর পাঁচটা কার্ড তুলে নেব এবং তার থেকে আমি জানার বা বোঝার চেষ্টা করব এখানে তোমার পার্টনার তোমাকে কিভাবে বোঝে অথবা কতটা ভালোবাসে বা তোমাদের মধ্যে সম্পর্কটা সে কেমন নজরে দেখে বা কিভাবে তারা মানে তোমার পার্টনার কিভাবে সেটা হ্যান্ডেল করছে। প্রথমে কার্ডগুলোকে আগে আমি যেগুলো লাগেনি সেই কার্ডগুলোকে সরিয়ে নিচ্ছি। এরপর যেই কার্ডগুলো বেরিয়েছে সেগুলোকে আমি ঠিকমতো একটু সাজিয়ে নেব। তারপর দেখব যে কি কি কার্ড। এখানে এক নম্বর কার্ড হচ্ছে ফুল, দু নম্বর হচ্ছে টেম্পারেন্স, তিন নম্বর হুইল অফ ফরচুন, চার নম্বর সিক্স অফ সোর্ডস, পাঁচ নম্বর টেন অফ সোর্ডস আর ছ নম্বর হচ্ছে নাইন অফ সোর্ডস।
এখানে এই রিডিংটার মাধ্যমে আমি বিভিন্ন রকমের পরিস্থিতি যে ক্রিয়েট হতে পারে তোমাদের যারা সম্পর্কে আছো অথবা বিবাহিত জীবন যারা রয়েছো সেই যে কোনো পার্টনারের ক্ষেত্রেই বলছি। তা সেই কারণে এই রিডিংটার মাধ্যমে কি কি মানে মোটামুটি বোঝা যাচ্ছে বা কি কি সিচুয়েশান তৈরি হতে পারে সেটা কিন্তু সেটা বিভিন্ন রকম হতে পারে, সেটা নিয়ে এখানে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমার পার্টনারের মধ্যে এমন হতে পারে ভীষণভাবে কমিটমেন্ট ইস্যু থাকবে, অর্থাৎ কমিটমেন্ট সহজে করবে না। ভালোবাসায় একটা এক্সাইটমেন্ট কিন্তু তোমাদের মধ্যে থাকবে, তবে তার তোমরা একসাথে ঘুরতে যাবে, রঙিন রঙিন মেজাজে থাকবে, লড়াই ঝগড়াও হবে, কিন্তু যদি লড়াই ঝগড়া হয় সেক্ষেত্রে সেলফ হিলিংয়ের প্রতি কিন্তু নজর দিতে হবে। মুভ অন করা কিন্তু সেক্ষেত্রে উচিত হবে, ঝগড়া অশান্তি না করে।
আবার এটাও বোঝা যাচ্ছে এখানে এই সম্পর্কটা কিন্তু সোলমেট কানেকশন বোঝাচ্ছে। তোমাদের এই সম্পর্কটা যাদের বিয়ে হয়নি তারা নেক্সট লেভেলে নিয়ে যাবে এবং যাদের বিবাহিত তারাও কিন্তু বিভিন্ন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ, সেইখান থেকে বেরোবার জন্য তোমরা সম্পর্কটাকে কিন্তু পরবর্তী স্টেপে নিয়ে যাওয়ার কথা ভাবছো, অথবা যারা অবিবাহিত তারা বিয়ের ব্যাপারে কথা বলবে। লড়াই ঝগড়া হলেও খুব তাড়াতাড়ি কিন্তু তা শেষ হয়ে যেতে পারে এবং দুজনের সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই চলা উচিত। তবে কারো কারো ক্ষেত্রে কমিটমেন্টের সমস্যা থাকলেও কিন্তু ভবিষ্যতে তোমার পার্টনার তোমাকে কমিটমেন্ট দেবে। তোমাদের রিলেশনশিপে খুব ঝগড়া লড়াই হচ্ছে বা হয়েছে, তোমাদের চেঞ্জের একটা কিন্তু প্রয়োজন আছে। নয় ছেড়ে দেওয়া উচিত, নয়তো কথাবার্তা বলে একটা ডিসিশনে আসা উচিত। যে রিলেশনে আছে সেটা তার জন্য ফেভারেবল কিন্তু নয়। লাইফে চেঞ্জ এনে মুভ অন করে গেলেই ভালো। এছাড়া বোঝা যাচ্ছে রিলেশনশিপ হঠাৎ করে বেটার হবে না, ধীরে ধীরে হবে। এখানে তোমার পার্টনার ওপেন কমিউনিকেশনে বিশ্বাসী, সমস্ত কথা তোমরা অনেস্টলি শেয়ার করো, তাহলে দেখবে সম্পর্ক অনেক বেটার হবে। ইনটিউশন গাইড করবে রিলেশনে থাকা উচিত কি উচিত নয়, অর্থাৎ তোমার ইনটিউশন তোমাকে গাইড করে দেবে একটা সময় পরে যে তোমার এই রিলেশনটা ঠিক না ঠিক নয়। সম্পর্কের সমস্যা থাকলে কথাবার্তা না বললে সর্ট আউট কিন্তু হবে না। লড়াই ঝগড়া হলে যে পেন হয় তা কিন্তু তোমার পার্টনারকে অবশ্যই রিলিজ করতে হবে।
কারুর কারুর ক্ষেত্রে এটাও হতে পারে যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা ব্রেকআপ অথবা সেপারেশনের ফেজ চলছে, ডিভোর্সের একটা চান্স তৈরি হয়েছে, রিলেশনশিপে একটা ডেঞ্জার কন্ডিশনে কিন্তু থাকতে পারে। এখানে কিন্তু অবশ্যই বসে দুজনকে কথা বলা উচিত। এই অ্যাবিউসিভ রিলেশনশিপ এটা কিন্তু একটা ইন্ডিকেট করছে। পার্টনার ওভার ড্রামাটিকও হতে পারে, তোমার পার্টনার একটা টক্সিক রিলেশনশিপেও থাকতে পারে, যার ফলে তোমাকে কিন্তু সে কখনোই ছেড়ে দিতে চাইবে না বা সেও ছেড়ে চলে যেতে চাইবে না। এনিহাউ তোমাকে আটকে রাখার চেষ্টা কিন্তু করবে। মুভ অন করতে চাইলে অথবা তোমার পার্টনার যদি মুভ অনও করতে চায় সেটাও কিন্তু সে পেরে উঠছে না। এছাড়া দুজনের রিলেশনশিপে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে সে পার্টনার, তোমার পার্টনার খুশি নয়, দুজনের কেউ একজন কিছু লুকানোর অবশ্যই চেষ্টা করছে, যার ফলে
একটা রিগ্রেট, তারপরে হচ্ছে গিলটি একটা ফিলিংস হচ্ছে তোমার পার্টনারের মধ্যে। কেউ কারোর উপরে হাতও তুলতে তুলে ফেলছো কোনো কোনো সময়। দুজনের সম্পর্কের মধ্যে একটু ব্রেক নেওয়া প্রয়োজন, দুজন দুজনকে ও নিজেকে ভালো করে বোঝা প্রয়োজন, সিচুয়েশন বোঝা প্রয়োজন। হঠাৎ একটা ডিসিশন নেওয়া কিন্তু উচিত নয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো যে একটা রিডিং থেকে কত ধরনের রেজাল্ট বেরিয়ে আসতে পারে। এখানে যার সাথে যেই বিষয়টা, যার সাথে যেই মানে ম্যাচ করবে, অর্থাৎ রেজোনেট করবে, তারা কিন্তু সেই প্রেডিকশানটা অথবা সেই রিডিংটা তারা নিজেদের জন্য নেবে। পার্টনারের ক্ষেত্রে এটা পুরোপুরি তোমার পার্টনারের ওপরে রিডিংটা হলো। আর যাদের ক্ষেত্রে রেজোনেট করবে না তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করে যাও বা সেক্ষেত্রে সে তারা ধরো না। তাহলে এবারে পরবর্তী যে রিডিংটা করব সেটা তোমাকে নিয়ে, অর্থাৎ যে বা যারা ভিডিওটা দেখছো তারা নিজেদের সম্বন্ধে জানতে পারবে এবং তোমরা পার্টনারকে কতটা ভালোবাসো বা কতটা বোঝো সেটা নিয়ে এবার তোমাদের জানাবো। এবারে এই রিডিংটার মাধ্যমে তুমি তোমার সম্বন্ধে জানতে পারবে, অর্থাৎ তুমি তোমার পার্টনারকে কতটা ভালোবাসো বা বোঝো। একইভাবে আমি কার্ডগুলোকে সাফেলিং করে নিচ্ছি এবং তারপর স্প্রেড করব, আর তার থেকে আমি পাঁচটা কার্ড তুলে নেব। এখানে এক নম্বর কার্ড হচ্ছে, দেখে নেব, এইট অফ সোর্ডস, দু নম্বর হচ্ছে নাইন অফ কাপস, তিন নম্বর ফোর অফ কাপস, চার নম্বর সিক্স অফ সোর্ডস, পাঁচ নম্বর হচ্ছে পেজ অফ সোর্ডস, আর ছ নম্বর হচ্ছে the hermit.
এখানে বোঝাচ্ছে যে তোমার রিলেশনশিপে কিন্তু তুমি একটা ট্র্যাপ করার চেষ্টা করছো তোমার পার্টনারকে, অথবা তুমি ভীষণ পাওয়ারলেস একটা ফিল করছো, তুমি বুঝতেই পারছো না সমস্যা সমস্যাটা কার, তোমার নাকি তোমার পার্টনারে। তুমি নিজেকেই নিজে কিন্তু কষে যাচ্ছ। তার সাথে তোমার সবসময় মনে হচ্ছে তোমার পার্টনার তোমাকে মিথ্যে বলছে, চিট করছে। এখানে পার্টনার তোমাকে কিন্তু একটা চিট করছে, এই টেন্ডেন্সি কিন্তু পার্টনারের মধ্যে থাকবে। মাঝে মধ্যেই অন অফ একটা সিচুয়েশন তৈরি হচ্ছে। পাস্টকে অ্যাকসেপ্ট করো, হিল করে এগিয়ে যাও, নইলে কিন্তু সমস্যা কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। এখানে আরেক ধরনের সম্ভাবনাও হতে পারে, রিলেশনশিপে খুবই খুশিতে থাকবে তোমরা, মনের সমস্ত ইচ্ছা এক এক করে পূর্ণ হচ্ছে, দুজন দুজনের খুব খেয়াল রাখছো, প্যাম্পার করছো দুজনকে। রিলেশনশিপের নেক্সট লেভেলে তোমরা তুমি নিয়ে যেতে চাইছো রিলেশনশিপটাকে। ফ্যামিলি প্ল্যানিংও কেউ কেউ যারা বিবাহিত তারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথাও কিন্তু ভাবছো বা করতে চলেছো। এছাড়া আরেক ধরনের সম্ভাবনা হতে পারে, দুজন দুজনের প্রতি খুশি নয়, তোমরা বোর ফিল করছো, স্যাটিসফাইড নয়, পাস্ট নিয়ে কথা তুলে ঝগড়া ঝামেলা হচ্ছে তোমাদের মধ্যে, যেটা তোমাদের কাছে নেই সেই বিষয়ে ফোকাস করে ঝামেলা করছো। তোমাদের উচিত যা তোমাদের কাছে আছে সেই বিষয়ে থ্যাঙ্কফুল হওয়া। পাস্টের একটা ট্রমা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে, না হলে কিন্তু প্রেজেন্টে সেটা এফেক্ট করবে। এছাড়া রিলেশনশিপটা কিন্তু হঠাৎ করে বেটার হবে না, ধীরে ধীরে হবে। এখানে ওপেন কমিউনিকেশন অবশ্যই এক্ষেত্রেও মানে তুমি বিশ্বাসী এবং সমস্ত কথা তোমার পার্টনারকে অনেস্টলি কিন্তু শেয়ার করতে হবে, তাহলে কিন্তু সম্পর্কটা বেটার হবে। ইনটিউশন তোমাকে, তোমার ইনটিউশন তোমাকে গাইড করবে রিলেশনে থাকা উচিত কি উচিত নয়। সম্পর্কে সমস্যা থাকলে কথাবার্তা না বললে শর্ট আউট কিন্তু হবে না। লড়াই ঝগড়া হলে যে পেন হয় সেটা কিন্তু অবশ্যই তোমাকে রিলিজ করতে হবে। এই ধরনের সম্ভাবনা কিন্তু কারো কারো কিন্তু রিডিংয়ে আসছে। এছাড়াও হতে পারে তোমার তোমার মাইন্ড কিন্তু ভীষণভাবে ম্যাচিওর নয়, তুমি ভীষণ কনফিউজ একটা অবস্থায় রয়েছো, কনফিউশন রয়েছে তোমার মধ্যে। পাস্ট নিয়ে তুমি ভেবেই চলেছো, যা মন চায় তাই তুমি মানে করবে, এই এরম ধরনের ফিলিংস কিন্তু তোমার মধ্যে রয়েছে। গোল একটা ঠিক করা কিন্তু তোমার জীবনে নেই। কারোর প্রেশারে তুমি কিন্তু থাকতে চাইবে না, কেউ দাবিয়ে রাখতে তোমাকে কিন্তু পারবে না। জীবনে কিন্তু ফোকাস সেট করতে হবে, ফোকাস নেই তোমার জীবনে, স্টেবিলিটি নেই জীবনে। একটা এম নিয়ে এগিয়ে যেতে হবে, গুরুজনদের হেল্প নিয়ে নিতে হবে। সে গুরুজনদের দেওয়া পরামর্শ কিন্তু তোমাকে ভীষণভাবে তোমার প্রবলেম থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এছাড়া কারোর কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্পিরিচুয়াল একটা গ্রোথ, কাইন্ডনেস, স্পিরিচুয়াল এনলাইটমেন্ট কিন্তু তোমার হয়েছে।
দুজন দুজনকে খুব বেশি কিন্তু ফিল করছো, তুমি কিন্তু ভীষণভাবে ফিল করছো তোমার পার্টনারকে, নিজের মনের কথা শুনতে হবে সেক্ষেত্রে, এবং তুমি কিন্তু সকলের সাথে মিশে তোমাকে চলতে হবে এবং দুজন দুজনকে কিন্তু ভীষণ মাত্রায় সময় দিতে হবে, তাহলেই কিন্তু তোমাদের মধ্যেকার যে প্রবলেম সেটা কিন্তু তোমরা সলভ করতে পারবে এবং তুমি তোমার পার্টনারকে সে কি বলতে চায় সেটা কিন্তু তুমি বুঝতে পারবে বা তাকেও বোঝাতে পারবে।
তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে তোমার আর তোমার পার্টনারের মধ্যে কে কাকে বেশি ভালোবাসো ও বোঝো। প্রথম রিডিংটা হচ্ছে তোমার পার্টনারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সম্ভাবনা এবং সেকেন্ড রিডিংটা হচ্ছে তোমার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সম্ভাবনা। যেটা তোমার সাথে রেজোনেট করবে সেটা নিয়ে নেবে এবং যেটা রেজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। তাহলে যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।